এখানে যতক্ষণ আছি এনজয় করব। আর ভাই একদিন আমি সিনেমা দেখতে অভিষেক সিনেমা হলে গেলাম, হলে থেকে আমি রিক্সায় নামলাম, বাইরে যা তাকিয়ে দেখি সুন্দরী একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করে সেই সুন্দরী মেয়েটির আমার আর চোখে আমার চোখ পড়েছে, হল নাকি কন্ডিশন রয়েছে, ওরে টিকাটুলীর মোড়ে একটা হল রয়েছে, হল নাকি কন্ডিশন রয়েছে। সাউন্ড কম পাচ্ছি, মনিটরটা। Hello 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 hello. আরে ভাই সিনেমা হলে গেলাম, টিকিট নাই, টিকিটের খুব স্বল্পতা। 50 টাকার টিকিট আমি 100 টাকা কিনলাম, কিনে আমি আমার আসনে বসলাম। হঠাৎ করে তাকিয়ে দেখি সেই সুন্দরী মেয়েটি আমার পাশেই বসেছে। হল নাকি কন্ডিশন রয়েছে, ওদের টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি কন্ডিশন রয়েছে। আরে ভাই তুমি যখন সিনেমা শুরু হয়ে গেল, আমি আমার আসনে বসে যখন সিনেমা দেখতেছিলাম, রাজ্জাক শাবানাকে বলছে তুমি আমার জীবন সাথী, শাবানা রাজ্জাককে বলছে তুমি আমার জীবন সাথী। দুজনের মধ্যে যখন প্রেম বিনিময় হচ্ছে, হঠাৎ আমিও তো মানুষ, আমার মনে তো প্রেম জাগতে পারে। হঠাৎ করে সেই সুন্দরী মেয়েটি আমায় চিমটি মেরেছে, হল নাকি কন্ডিশন রয়েছে, ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি কন্ডিশন রয়েছে। পেছনে কারা, পেছনে, পেছনে কারা, পেছনে কারা, পেছনে। নৌশিন, নৌশিন আও, I love you. অনেক ভালো মেয়ে নৌশিন, অনেক ভালো মেয়ে, দিন প্রতিদিনের কান্ডারি। আরে ভাই যখন আমার চিমটি মারলো, মেয়েটিকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? আহারে মেয়েটি বললো আমার নাম মালতী বিবি। এই কথা যখন বলছে একটি মুচকি হাসি দিয়েছে, আরে হল নাকি ইয়ার কন্ডিশন রয়েছে, ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি
কন্ডিশন রয়েছে,
ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে।
কন্ডিশন রয়েছে।
আরে ভাই, যখন আমাকে চিমটে মেরেছে আমার মনে তো প্রেম জেগেছে। হঠাৎ করে রাজ্জাক সবানাকে এসে বলছে, আহারে তুমি এতক্ষণ কোথায় ছিলা? আমি তুমি আমার জীবন। এই কথা যখন বলতেছিল, সিনেমাতে যখন এই হতেছিল, তখন সেই সুন্দরী মেয়েটি আমায় জাপটে ধরেছে। হল নাকি কন্ডিশন রয়েছে, ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি কন্ডিশন রয়েছে। আহারে, আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। রাজ্জাক সবানাকে দৌড়ে এসে জাপটে ধরে, যখন আমাকে সে জাপটে ধরেছে, এর মধ্যে সিনেমা শেষ হয়ে গেল। আমি আমার বাসায় যাওয়ার জন্য বাসায় রওনা হলাম। সিনেমা হল থেকে যখন বাইরে বের হলাম, হঠাৎ করে সেই সুন্দর মেয়েটি কোথায়? আমার রিক্সায় চেপে বসেছে। আরে হল নাকি কন্ডিশনে রয়েছে, ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি কন্ডিশনে রয়েছে। এই বাম পাশে কার? এই বাম পাশে একটু দেখতে চাই একটু। আর ভাই, যখন আমার রিক্সা বসে বসলো, আমার বাসা মগবাজারে আমি যখন যাচ্ছিলাম, হঠাৎ করে সেই মেয়েটি আমার রিক্সায় বসে, কেউ সাথে নিবেন না, মেয়েরা তো এরকমই হয়। আমার রিক্সায় এসে বসে বলছে, ডার্লিং আমার খুব খিদে লেগেছে। পাশেই ছিল সাদ্দাম হোটেল, সেই সাদ্দাম হোটেলে গেলে খেতে গেলাম। খাওয়া দাওয়ার পরে বিল হলো 500 টাকা। সেদিন সেই 500 টাকার বিল দেখে আমার মাথা ঘুরেছে। আরে হল নাকি ইয়ার কন্ডিশনে রয়েছে, ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, খাওয়া দাওয়া শেষ, আমি আমার বাসায় যাওয়ার জন্য রিক্সা উঠলাম। তখন থাকি আমি মগবাজারে। মগবাজারের বাসার সামনে যখন গিয়ে নামলাম, নামার পরে যখন পকেটে হাত দিলাম, হাত দিয়ে দেখি যে সুন্দরী নৌসিন আমার পকেটের 500 টাকা চুরি করেছে। হল নাকি কন্ডিশনে রয়েছে, ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি কন্ডিশনে রয়েছে।
ওরে টিকাটুলীর মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। ওরে টিকাটুলীর মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। ওরে টিকাটুলীর মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। Thank you, thank you.